আজকে অনেকগুলি বার্নিং ইস্যু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম আলোচনার জন্য। আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদের ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি। আজকে যদি আমরা ভাবনা ছেড়ে দিই তাহলে আগামী প্রজন্মকে কিন্তু আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো না। সুতরাং আগামী প্রজন্মের জন্য আমাদেরকে ভাবতেই হবে, আর আমি আপনাদের ভাবনার খোরাক যোগাই। নমস্কার, শুরু করছি আমার আজকের প্রতিবেদন। আজকে অনেকগুলি ঘটনা ঘটে গেছে গতকাল এবং আজকে মিলে, তার ছোট ছোট কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। আমাদের এই ইউটিউবারদের খুব প্রবলেম হয়ে গেছে, তারা সঠিকভাবে আপনাদেরকে বিশ্লেষণ করে খবর দিতে পারছে না, কারণ একটা অঘোষিত চাপ, মানে বলা যাবে না, মানে সরকারের বিপক্ষে কিছু বললেই তেড়ে আসছে, ধরে নিয়ে যাচ্ছে, সিজ করছে, অনেক কিছু করছে। তো সেই জন্যেই ভয়েই হোক আর ভক্তিতেই হোক আমাদেরকেও কিছুটা সংযত হয়ে আচরণ করতে হচ্ছে। তো আজকে সবথেকে বড় যে ঘটনা, সেই ঘটনাটা হচ্ছে সুপ্রিম কোর্টে এই অভয়া খুন এবং ধর্ষণ কাণ্ডের একটা শুনানি ছিল। আমি আগাগোড়াই বলে আসছি যে সুপ্রিম কোর্ট কিন্তু আমাদেরকে কোনো জাজমেন্ট দেবে না, জাজমেন্ট দেবে আমাদের হাইকোর্ট। কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনে এটা চলছে। প্রথম দিকে মনে করেছিলাম যে সুপ্রিম কোর্ট কেন শর্তপ্রণোদিতভাবে এই কেসটা নিল, সেটা কি এই সরকারের ফেভারে যাবে বা এগেনস্টে যাবে, এটা নিয়ে একটা দোদুল্যমানতা ছিল। কিন্তু যত দিন গড়াচ্ছে তত আমরা বুঝতে পারছি যে সুপ্রিম কোর্ট যদি কেসটা না নিত তাহলে হয়তো সুপ্রিম মানে আসল সত্যগুলি উঠেই হয়তো আসতো না। সুপ্রিম কোর্ট আজকে সিবিআইকে দিয়ে যেভাবে কাজগুলি করিয়ে নিচ্ছে, তাতে কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমরা সবাই কিছুটা হলেও সুপ্রিম কোর্টের প্রতি ভরসা রাখতে পারছি, আইন আইন ব্যবস্থার প্রতি ভরসা রাখতে পারছি এবং পাশাপাশিভাবে আশা রাখতে পারছি যে ওই অভয়া যে মেয়েটা, আমাদের বোনটা, দিদিটা খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, সেটার একটা সঠিক জায়গায় সিবিআই নিয়ে আসবে এবং আমরাও সঠিক তথ্যটা জানতে পারবো যে কারা আসলে দোষী। এর মধ্যেই কিন্তু গতকাল জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনটা চলছিল, সে আন্দোলনের চাপেই পড়েই হোক আর যেভাবেই হোক মমতা ব্যানার্জি কিন্তু একটা আইওয়াশ করে দিল। সেটা হচ্ছে যে এই বিনীত গোয়েলকে ওদের মানে অপসারণের একটা ইয়ে ছিল, অপসারণ করলো না, কিন্তু পদ থেকে সরিয়ে ওখানে যাকে নিয়ে আসলো তিনিও সমান দোষে দোষী। এর আগেও বামফ্রন্ট বামফ্রন্ট সরকারের আমলে এই মনোজ মনোজ গুপ্তা যে মনোজ গুপ্তাই মনে হয়, মনোজ শর্মা মনোজ শর্মা ইনি আগেও ছিলেন, আমরা জানি, তার পরিচয় আমরা জানি, অতিষ্ঠ হয়ে গেছিলো সাধারণ মানুষজন। যাই হোক, এবার দেখা যাক, সময়ের সাথে সাথে উনি হয়তো পরিবর্তিত হয়েছেন, পরিবর্তিত হলে ভালো, আমাদের পক্ষে সুবিধাজনক হবে। আর ওই প্রমোশন, প্রাইস প্রমোশন যাকে বলে, প্রাইস পোস্টিং তাকে দেওয়া হলো, যে একটা হাসপাতালের ওই সাত হাজার মব যেদিন চোদ্দো তারিখে রাত্রিবেলা হলো সেইটাই ঠেকাতে পারে না, সে আবার স্পেশাল টাস্ক ফোর্সের বিয়েতে চলে গেল, তারা সে সামলাবে আতঙ্কবাদী, ভাবেন। তো এই তো অবস্থা, প্রতারণা আর প্রতারণা, মানে প্রাতিষ্ঠানিক প্রতারণা। প্রাতিষ্ঠানিক প্রতারণা করে মেয়েটাকে খুন করা হলো, এবার সেটাকে ধামাচাপা দিতেও প্রাতিষ্ঠানিক প্রতারণা চলছে আর কি। যাই হোক, বিশেষ কিছু বলা যাবে না, আমরা তো সেইভাবে বলতে পারি না। আমরা আমাদের বলতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করে আমাদেরকে বলতে হয়, তো বেশি কথা বলে দিলে আবার জেল ফেল খাটতে হতে পারে, সেই জন্যেই ওই সব নিয়ে আর আলোচনা করছি না। করছি যেটা নিয়ে, সেটা হচ্ছে যে এই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনে তারা যেটা চেয়েছিল সেটা কি ফলপ্রসূ হলো? আমার তো মনে হয় না। আজকে ডাক্তারদের মধ্যেই অনেকে বলছেন যে না, মুখ্যমন্ত্রী প্রতারণা করলেন আমাদের সঙ্গে। তো এটা তো আজকে থেকে না, আজকে থেকে না, বহু বছর ধরেই তিনি যখন প্রথম এই দু হাজার এগারো সালে, সরি দু হাজার nineteen ninety seven ninety eight এরকম সময় মনে হয় উনি প্রথম ভোটে দাঁড়িয়েছিলেন, সেই সময় থেকেই তার ডেট অফ বার্থেও ভুল ছিল, ডেট অফ বার্থ দুটো দেখাচ্ছে। তারপরে তার যে educational qualification, East Georgia University থেকে নাকি তিনি বিএড ডক্টরেট করেছিলেন। তারপরে India Today, Times of India, এরা সবাই মিলে একটা খোঁজখবর নিয়ে দেখা যায় এবং জানা যায় যে না, ওই ওই নামে কোনো ইউনিভার্সিটিই নেই। আর তারপর থেকে ওনার নামের আগে যে ডক্টর কথাটা লিখতেন, ডক্টরেট মমতা ব্যানার্জি, সেই ডক্টরেট কথাটাও তিনি তুলে দিলেন। তারপরে তিনি বললেন যে একটা ইয়েতে দেখলাম, মানে ভাষণে তিনি বলছিলেন যে আমি যখন পড়াশোনা করেছি আমি একেবারে মানে এম এ বিএড কি ওই যে ল পাস সব একসঙ্গে করেছি। কি করে সম্ভব হয় আমি জানি না, এরকম কোনো মানে শিক্ষা ব্যবস্থা ছিল কি না যে একই সঙ্গে এম এ করা যায়, একই সঙ্গে বিএড করা যায়, একই সঙ্গে ল পাস করা যায়, একই সঙ্গে মানে একই টেনিওরে একই সঙ্গে। তো এটা জানা নেই, তিনি বলেছিলেন, শুনলাম। তো এরকম আমরা তো জানি তার ওনার কথা। তো উনি হচ্ছে যেটা কালকে করেছেন ডাক্তারদের সঙ্গে, সেটা ডাক্তাররা আজকে বলছেন যে ওটা একটা প্রতারণা হয়েছে আমাদের সঙ্গে।
অনেক ডাক্তারই বলছেন যে এখন তো ভাবছি এটা আমাদের আমাদেরকে প্রতারিত করা হলো। যাই হোক, ডাক্তাররা তাদের জিবি মিটিংয়ে বসে আছেন। আমি যতক্ষণ খবর পেলাম এখন সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটা বাজে, আজকে সতেরো তারিখ বিশ্বকর্মা পূজা। তারা জিবি মিটিংয়ে বসেছেন। জিবি মিটিং শেষ করে তারপরে তাদের অবস্থান জানাবেন যে তারা কি ধর্ণা মঞ্চে থাকবেন না ধর্ণা মঞ্চ থেকে বেরিয়ে যাবেন বা উঠে যাবেন, সেটাই। তবে আজকে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের মানে জানাবো, যেটা সেটা হচ্ছে যে আজকে কিন্তু আর কপিল সিব্বাল সেইভাবে কিন্তু আর ওখানে দাঁত ফুটাতে পারেননি, নাক গলাতে পারেননি। তার যে অবস্থা হয়েছে আজকে, তিনি কিন্তু পদে পদে একেবারে মানে অপমানিত হয়েছেন, পিছু হটে হটতে হয়েছে। কারণ দুজন ইন্দিরা জয়সিংহ এবং ওই সিনিয়র ডাক্তারদের আর জুনিয়র ডাক্তারদের একজন মহিলা যতদূর সম্ভব উনি কি রয়, বাঙালি, নন্দিনী রয় এরকম কিছু একটা হবে, ওনা ওনা ওনারা দুজন দাঁড়িয়েছিলেন এবং সাথে আরও আমাদের বাংলার কয়েকজন নামি দামি প্রতিষ্ঠিতা উকিল ছিলেন, অ্যাডভোকেট ছিলেন। তো আজকে কিন্তু আর সেটা করতে পারেনি। আজকে ওই পোস্টমর্টমের যে মেমো সেটা চাওয়াতে কপিল সিব্বাল এর আগের দিন বলেছিলেন যে ওটা তো হাইকোর্টে জমা করা হয়েছে, তো হাইকোর্ট থেকে ঠিক আছে ব্যবস্থা করে নিয়ে এসে দেবো, এরকম একটা কথা ছিল। তো সুপ্রিম কোর্ট বলেছিল ঠিক আছে পরবর্তী হিয়ারিং যেদিন হবে সেদিন আপনাকে ওটা দেখাতে হবে। আজকে বলছে না, ওটা তো নাইনটিন নাইনটি সেভেন থেকে বন্ধ হয়ে গেছে। এটা কি সত্যি কথা? সুপ্রিম কোর্ট কিন্তু কথাটা মানতে পারেননি, মানেনও নি। তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে কপিল সিব্বালকে। সুতরাং এ যাত্রায় কিন্তু সুপ্রিম কোর্টে সিবিআই যে মুখবন্ধ খাম জমা করেছে সেটা দেখে কিন্তু প্রধান বিচারপতি খুবই বিচলিত হয়েছেন। তিনি এ কথাটা বলেছেন যে এখানে সিবিআই যে রিপোর্টগুলি দিয়েছে সেই রিপোর্টগুলি বিচলিত করার মতো সব কিছু রিপোর্ট পাবলিকের সামনে আনা যাবে না। তাহলে বুঝতে হবে যে কতটা বিচলিত করা, এই যে প্রাতিষ্ঠানিক জালিয়াতি, প্রাতিষ্ঠানিক প্রতারণা, প্রাতিষ্ঠানিক খুন, কতটা জালিয়াতি, কিভাবে সম্ভব হলো একটা মেয়েকে ওইভাবে খুন করে দেওয়া হলো। আজকে সিবিআই হাইকোর্টে যে খামবন্ধ মুখবন্ধ খাম জমা করেছেন তাতে সিবিআই এর স্পষ্ট কিছু কথা যেটা বাইরে প্রকাশ পাচ্ছে যে ধর্ষণ একজনই করেছে, মানে গণধর্ষিতা হয়নি, তাইলে এটা তাকে খুন করা হয়েছে। এবং শুধু তাই নয়, প্রত্যেকটা বিষয়ে মানে খুনের খুনের আগে থেকে পরিকল্পনা থেকে শুরু করে খুনটা শেষ করে মার্ডার করে পোড়ানো পর্যন্ত সবেতেই এক্সপার্ট যারা প্রত্যেককে ইউজ করা হয়েছে, প্রত্যেককে ইউজ করা হয়েছে। আরে একটা জিনিস বুঝতে হবে, কেন আমি বুঝি না কেন বাংলার মানুষ বা আমরা, আমাদের কি ব্রেন, মানে আমাদের ব্রেন মনে হয় সেভাবে কাজ করে না, বাঙালির ব্রেন সেভাবে কাজ করে না। মুখ্যমন্ত্রী একটা কথা বারবার বলেছিলেন যে আমি একশো বার আমি কথা বলেছি এই বিনীত গোয়েলের সঙ্গে, আমি বাইরে ঝাড়গ্রামে না পুরুলিয়াতে উনি ছিলেন, একশো বার কথা বলেছি। এবার এই যে টালা থানার ওসি ধরা পড়েছে, টালা থানার ওসি যখন ধরা পড়লো তখন কি হলো, তার বাড়িতে পুলিশ চলে গেল, কলকাতা পুলিশের একটা দল চলে গেল। একটা কি প্রমাণ করলো, এটা কার বুদ্ধিতে গেল? যিনি গেছেন, যে is IPS অফিসারটা ওখানে গেছেন, তিনি কি নিজের বুদ্ধিতে গেছেন? আমার তো মনে হয় না, পিছনে তো কেউ আছেন, তাকে বুদ্ধি দেওয়া হয়েছে যে যাও তুমি, তুমি গিয়ে বাড়ির লোককে ওই একটু মানে দেখালো, ভিতরে কি কথা বলে এসছে সেটা তো আমরা জানি না, সেটা তো আমরা জানি না। কিন্তু পুলিশ বাইরে এসে মাথা উঁচু করে সগর্বে বলল আমরা একটা ফ্যামিলির মতো কলকাতা পুলিশ, সেই জন্য আমরা দেখা করতে এসেছি, অমুক তমুক, আমরা যাতে সব ঠিক থাকে, ওনাদেরকে আশ্বস্ত করে গেলাম, কোনো ভয়ের ব্যাপার নেই, কিছু নেই। ভিতরে কি হয়েছে সেটা তো আমরা জানি না। এখন বউ তার যে ইয়ে আছে তাকে ধমক চমকও দেওয়া হতে পারে, হতে পারে, কোনো কিছু নেই। কারণ কি কারণে আমি বলছি এই কথাটা, মহিলাটি যখন বাইরে আসলেন, ওই অভিজিৎ মণ্ডলের বই মহিলাটি বাইরে এসে মাথা নিচু করে কথা বলছে, মাথা নিচু করে সাংবাদিকদের সামনে কথা বলছে এবং প্রচণ্ড ভীত মনে হলো তাকে। এবার কি কারণে ক্যালকাটা পুলিশ একটা অপরাধীর বাড়িতে গিয়ে যখন সিবিআই তাকে অ্যারেস্ট করেছে, সিবিআই অ্যারেস্ট করেছে মানে ওই কাণ্ডে অ্যারেস্ট করেছে, এবং নির্যাতিতার বাবা বারবার ওই ওসির সম্বন্ধে বলেছেন যে এই ওসি সব কিছু করেছে, তাদেরকে ওইখানে তিন ঘন্টার উপরে থানাতে বসিয়ে রেখেছে, হাসপাতালে তাদের বডি দেখতে দেয়নি, তিনশোর উপরে পুলিশ তাদেরকে ঘিরে রেখে দিয়েছিল, ইভেন তাদের বাড়িতে চারশোর উপরে পুলিশ তাদেরকে ঘিরে রেখে দিয়েছিল। এই অভিজিৎ মণ্ডল তার নেতৃত্ব দিয়েছে। আজকে তো অ্যাসিস্ট্যান্ট ওসি মানে ভারপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ওসিকেও ডেকেছে। আর বেশি দেরি নয়, আমি আপনাদেরকে এই একটা অ্যাসুরেন্স দিতে পারি, বেশি দেরি নয়, কারণ সুপ্রিম কোর্টের যা হওয়ার তো হচ্ছেই, হাইকোর্টেও সমান তালে চলছে। সুপ্রিম কোর্টের পরবর্তী হিয়ারিং পঁচিশ তারিখে, এই মা এই এই মাসেই। সুপ্রিম কোর্ট কিন্তু কোনো জাজমেন্ট দেবে না, কিন্তু সিবিআইকে তার কাজ কাজটাকে সঠিকভাবে করার জন্য একটা কিন্তু প্রেশার থাকছেই। এইটাই বোঝার ছিল, এই জিনিসটাই বোঝার ছিল যে সিবিআই সঠিক। আজকে দেখলাম, আজকে যা সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, তাতে তো মনে হলো সিবিআই সঠিক জায়গাতেই আছে এবং বড় বড় মাথারাও এ খুব বেশি দেরি নয় ধরা পড়বে। এবার দেখুন, এই যে অভিজিৎ মণ্ডল, অভিজিৎ মণ্ডলের বাড়িতে চলে গেল কলকাতা পুলিশ গতকাল। একটা আইপিএস অফিসার গেছে, তিনি গিয়ে বাইরে বাড়িতে গিয়ে এবং তার সঙ্গে আরও অনেক কজন গেছেন। আচ্ছা, আমি একটা কোশ্চেন করি, ওই যে কী নাম ওই ছেলেটা যেটা ধরা পড়েছে, সঞ্জয় রায়। সঞ্জয় রায় তো একটা সিভিক ভলেন্টিয়ার, পুলিশেরই একটা পার্ট। কই তার বাড়িতে কি কলকাতা পুলিশ গেছিল? তার বাড়িতে গিয়ে কি তার পরিবারবর্গকে কোনো সান্ত্বনা বাণী দিতে গেছিল? একটু ভাবুন তো, ভিতরে খেলাটা কি হতে পারে। এদিকে অভিজিৎ পালকে ধমকাচ্ছে চমকাচ্ছে কিনা তাই বা কে জানে, আমরা জানি না, বলতে পারবো না, হতে পারে। কেননা প্রাতিষ্ঠানিক একটা যখন এই রকম ঘটনা ঘটে তখন তো সব কিছুকেই আমাদের চিন্তাভাবনার মধ্যে আনতে হয় আনতে হয় যে কারা কোথায় কি করছে, আমাদেরও তো নজর আছে। তা আমরা মুখে বলতে পারি, সঠিকভাবে বলতে পারি না, আমাদেরকে ভয় থাক ভয়ে ভয়ে থাকতে হয়, ভয়ে ভয়ে বলতে হয়। তো যাই হোক, তবুও চেষ্টা করি এর মধ্যে দিয়েই খুঁজে বার করার। কলকাতা পুলিশ একসময় খুবই গর্বের ছিল, কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে এতে একেবারে কলকাতা পুলিশের জামা প্যান্ট খুলে গেছে, জুনিয়র ডাক্তাররাও খুলে দিয়েছেন, ডিসি নর্থ থেকে শুরু করে আরও কারা কারা র্যাডারে আছেন সবই আস্তে আস্তে সিবিআই তাদের খোঁজখবর নিচ্ছে। যেমন আজকে অ্যাসিস্ট্যান্ট ওসি টালা থানার তাকে ডেকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। আরও কাকে কাকে করা হবে কিছু বলা বলা যাচ্ছে না এই মুহূর্তে, কিন্তু পরিস্থিতি কিন্তু সরকারের থেকে সরকারের হাতের থেকে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে, এটা পরিষ্কার। আজকে যে শুনানি হয়েছে হাইকোর্টে এবং কপিল সিব্বালের যে অবস্থা আমরা দেখলাম, এবং এই যে দুই মহিলা উকিল, সাথে পশ্চিমবাংলার বিশিষ্ট নামকরা উকিল যারা ছিলেন, তারা কিন্তু একেবারে সরকারকে ল্যাজে গবরে করে দিয়েছেন। ওই কপিল সিব্বালকেও একদম ল্যাজে ল্যাজে গবরে করে দিয়েছেন। সুতরাং আগামী দিন কিন্তু আরও খারাপ আসতে যাচ্ছে। এই এই পঁচিশ তারিখে দেখবেন আরও ভয়ঙ্কর হবে। কপিল সিব্বাল কতটা টিকতে পারবে এই এই মামলায়, সেটা কিন্তু বড়ই বোঝা দুর্বোধ্য হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররা কি আন্দোলন থেকে সরে যাবে? জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু এই সাধারণের উপরে ভরসা করেই চলছিল। শুধু জুনিয়র ডাক্তাররা ছিলেন তা নয়, জুনিয়র ডাক্তারদের সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ছিল, যেহেতু এটা একটা নির্দলীয় আন্দোলন ছিল। এখন তাদের জিবি মিটিংয়ের পরে কি হয়, তবে আমার তো মনে হয় যে সম্পূর্ণ দাবি যতক্ষণ না মেনা মেটানো হচ্ছে, এরা কলকাতা পুলিশের অপসারণ চেয়েছিল, তাকে পোস্টিং দেওয়া হলো প্রাইস পোস্টিং, এটা তো ঠিক নয়।
একে অপসারিত অপসারিত করার কথা বলেছিল, যে এর পদত্যাগ করতে হবে, অপসারণ করতে হবে, একে সাসপেন্ড করতে হবে, সাসপেন্ড করে একে বিচারের আওতায় আনতে হবে। কেননা এদের প্রথম কথাই ছিল, যারা যারা প্রথম দাবিটা ছিল, যারা যারা আরজিকর কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে আওতায় আনতে হবে, এই ইনভেস্টিগেশনের আওতায় আনতে হবে। তাহলে সেখানে কিন্তু সিপিও বাদ যাচ্ছে না, সিপিকেও এটা আনতে হবে। এবং ওদের ওনাদের দাবি কিন্তু ন্যায্য দাবি ছিল। ওনারা বেরিয়ে এসে বলেছেন যে মুখ্যমন্ত্রীও নাকি মেনে নিয়েছেন যে হ্যাঁ এটা ন্যায্য দাবি, কিন্তু এই কি তার নিদর্শন? এখনও তো স্বাস্থ্য সচিবকে সরানো হয়নি, সেটা নাকি টাইম টেকিং ম্যাটার, এটা এটা একবারে সবগুলি তো সরিয়ে দিলে চলবে না। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন কিছু কাজের ব্যাপার আছে, কেন চলবে না? চোর যারা, ডাকাত যারা, খুনি যারা, তাদেরকে নিয়ে কেন সংসার? আপনি নিজের, আমি বারবারই বলছি, আপনি কেন নিজের পায়ে কুড়ালটা মারছেন? নাকি অন্য কোনো কারণ আছে যে এরা বেরিয়ে গেলে আপনারও বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা উঠে উজ্জ্বল হয়ে উঠবে? আমি জানি না কেন এই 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 ধরনের তাদেরকে কেন বাঁচিয়ে রাখার জন্য এত মরিয়া চেষ্টা, কেন বাঁচিয়ে রাখার জন্য? এটা তো ঠিক নয়। সাধারণ মানুষ কোশ্চেন করছে তো আপনার আপনার কাছে, আর আপনার লোকজন কিন্তু আর আপনাকে ভালো চোখে দেখছে না, এটা মাথায় রাখতে হবে। আপনি এখনও স্বচ্ছতা যদি না আনতে পারেন, আশা করব স্বচ্ছতাটা নিয়ে আসুন, আপনি থাকুন, সরকার চালান, কিন্তু এইভাবে অস্বচ্ছভাবে থাকলে কিন্তু আমার মনে হয় না বেশি দিন চালাতে পারবেন। বিরোধীরা এরপরে আরও বেশি রকম চাপ দেবে, চাপ তো দেবেই, আরও অন্যরকম অনেক ঘটনাও ঘটতে পারে, যেটা শুভেন্দু অধিকারী পঁচিশ তারিখে একটা কালীঘাট চলো না কি একটা।